তা রুদ্রবাবু, বই পড়া হচ্ছে বুঝি?
ও বাবা বাবা, আমাকে একটা বাস গাড়ি কিনে দেবে? আমার একটাও বাস গাড়ি নেই।
এই একদম বায়না করবি না, কাজে যাওয়ার সময় যত সব ঝামেলা। তুমি তাড়াতাড়ি যাও।
আহ, ওকে ওভাবে বলো না, ও তো ছোট নাকি। এ জানো তো অপর্ণা, আমি না এখন যে কাজটা করছি না, বিরাট বড় একটা বিল্ডিং, 5 তলা।
তা ওসব জেনে আমি কি করব? তুমি এখন যাও, তোমার দেরি হয়ে যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি।
বাবা, আমাদের একটা বড় বাড়ি বানাবে।
তুমি লেখাপড়া করে বড় হও, তখন তুমি নিজে একটা বড় বাড়ি বানাতে পারবে।
গাছে কাঁঠাল গোপে তেল। আজকে আর কাজে যেতে হবে না, এরপর তো মালিক তোমাকে তাড়িয়ে দেবে, তখন ঘরে বসে বসে আঙুল চুষো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি।
কি গো, আমি আসছি,
টাটা বাবা।
টাটা।
শয়তানি করে শুধু সময় নষ্ট করে। এই আমি বেরোচ্ছি, ঘর থেকে কিন্তু একদম বেরোবি না।
মা, তুমি কোথায় যাচ্ছ? কখন আসবে?
জানি না, অত কৈফিয়ত দিতে পারবো না।
আমি স্কুলে যাব না।
যাবি না তা আমি কি করব? আমি কি সারাদিন বাড়িতে বসে বসে রান্না করবো, তোকে পাহারা দেবো? আমার কোনো জীবন নেই? অদিক্ষেতা। দুষ্টু ছেলে, সবসময় শুধু দুষ্টুমি, তাই না?
কখন থেকে দাঁড়িয়েছি জানো? এত দেরি হলো কেন?
কি করবো বলো, তিনি তো এইমাত্র বেরোলেন। এই চলো না একটু কোথাও গিয়ে ঘুরে আসি।
এখন এই দুপুরবেলা তুমি কোথায় যাবে? তাছাড়া দুপুরে ছেলেকে খেতে টেতে দেবে না নাকি?
একদিন দেরি করে খেলে না কিচ্ছু হবে না, তুমি চলো তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, যাবো। তার আগে তুমি বসো তো, বসো।
বড্ড জ্বালায় ছেলেটা।
কি করবো বলো, তোমাকে ছাড়া যে একটু ভালো লাগে।
তা এতই যখন শখ, বাইরে বাইরে কেন, বাড়িতে চলো।
ইচ্ছে তো করে, কিন্তু ওই যে ভয় ভয় হয় যে।
ভয়? কাকে? ওই রাজমিস্ত্রিকে?
আরে না না, তোমার বরের কথা বলছি না, ওই তোমার পাড়ার লোকজনদের
আচ্ছা তোমার কি মনে হয় আমরা এই যে এতদিন ধরে মেলামেশা করছি, পাড়ার কেউ কিচ্ছু জানে না? আমাদের নিয়ে কেউ কোনো কথা বলে না?
বলে হয়তো, কিন্তু সে তো আড়ালে।
তা কি বলে,
কি আবার বলবে, আমরা যা করি তাই।
কি করি আমরা?
কি আর কি হচ্ছে, কিচ্ছু বোঝো না, কচি খুকি একটা।
এ কি, তুই এখনো যাসনি? এখানে দাঁড়িয়ে আছিস কেন?
তুমি তো বেরোচ্ছ মা, আমি তোমার সঙ্গে যাই না।
কেন তুমি একা একা যেতে পারো না? সবসময় শুধু মার লেজ ধরে ধরে ঘুরতে হবে তাই না? সত্য সব, চল। আর শোন, আমি একটা কাজে যাচ্ছি, আসতে যদি দেরি হয় স্কুল থেকে ফিরে কিন্তু ঘরেই থাকবি, আমি বাড়ি এসে খেতে দেবো, ঠিক আছে? যা।
এই রাগ করেছো?
কেন রাগ করবো না? কখন থেকে বসে আছি জানো?
কি করবো বলো, একটা দরকারি কাজ পড়ে গেল যে। আচ্ছা ঠিক আছে, আর কখনো এরকম হবে না। হাসো। আরে বাবা, এবার তো একটু হাসো।
আচ্ছা, চারদিকে এত অল্প বয়সী মেয়েরা থাকতে তোমার আমাকে ভালো লাগলো কেন?
হুম,
এমনিতেও তো আমি তোমার থেকে বয়সে অনেকটা বড়।
মোটেও না, আমার কাছে তুমি সবসময় এইরকমই থাকবে।
তাই তুমি এত ভালোবাসো আমাকে?
বাসি তো।
এই
হুম।
বাড়িতে চলো না। যা।
মা মা বাবা ফোন করেছে।
হ্যাঁ বলো।
বলছি শোনো না, রাতে আজকে আমি আজকে নাও আসতে পারি।
কেন?
আরে বলো না, এই যে ঠিকাদার বড় একটা সেন্টারিং এর কাজ আছে তো, ঠিকাদার আজকে হয়তো রাত্রে নাও ছাড়তে পারে।
দেখো আসবে কি আসবে না ঠিক করে বলো, না হলে শুধু শুধু আমি এত রান্না করে খাবার নষ্ট করব না। জিনিসপত্রের যা দাম।
তাহলে বরং আজকে আমি আসবো না বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই বরং ভালো হবে। আচ্ছা ঠিক আছে, রাখছি। হ্যাঁ,
মা মা বাবা কি বললো?
তোর বাবা বললো আজকে আর আসবে না, হয়েছে? এখন যা। বলছি শোনো না, আজ রাতে না ও ফিরবে না।
তুমি একটু আসতে পারবে? আচ্ছা, তাহলে তুমি এসে আমাকে ফোন করো। ঠিক আছে। হ্যালো, হ্যাঁ দাঁড়াও, আমি আসছি।
এত রাতে আসতে তোমার ভয় করেনি তো?
কেন ভয় করবে? আমি কি তোমার মতো ভীতু নাকি?
কি আমি ভীতু? কতক্ষণ ধরে এই জঙ্গলের মধ্যে একা একা দাঁড়িয়েছি জানো?
রাতের বেলা লুকিয়ে লুকিয়ে কেউ মেয়ে মানুষের সঙ্গে দেখা করতে আসলেই না বীরপুরুষ হয়ে যায় না।
আচ্ছা ঠিক আছে, এই সামান্য ব্যাপারে এত রেগে যাচ্ছ কেন?
কেন রাগ করবো না? এভাবে মাঠে ঘাটে আগানে বাগানে রাত বেরোতে আর কতদিন? প্রেম করার শখ আছে, ওদিকে প্রেম করার সাহস নেই। শোনো, আমি তোমাকে পরিষ্কার বলে দিচ্ছি, যদি সবার সামনে থেকে হাত ধরে ঘোরার সাহস থাকে তাহলেই আমার কাছে আসবে, তা না হলে আজকেই আমাদের সম্পর্ক শেষ।
এসব কথা আর কখনো বলবে না। তুমি তো জানো যে তুমি যদি আমার জীবন থেকে দূরে সরে যাও তাহলে আমি আর বাঁচবো না।
তাহলে তুমি আমাকে কথা দাও, আমি যা বলবো তুমি সব শুনবে।
শুনবো, আমি তোমার সব কথা শুনবো।
তাহলে আমিও তোমাকে আমার সব কিছু উজাড় করে দেব। তুমি আমাকে নিয়ে পালাও রবি।
এভাবে এভাবে হয় না অপর্ণা। একটা নতুন সংসার পাততে গেলেও অনেকগুলো টাকার দরকার হয়। তুমি শুধু আমাকে আর একটু সময় দাও।
টাকার ব্যবস্থা আমি করব, তুমি শুধু বাকি সব কিছুর ব্যবস্থা করো। আমি বাকি জীবনটা শুধু শুধু তোমার সাথে কাটাতে চাই রবি, শুধু তোমার সাথে।
কিন্তু এত টাকা আমি পাবো কোথায়?
সেটা তুমি জানো। যদি ছেলের ভবিষ্যতের কথা ভাবো তাহলে এখনই এই টাকাটা ওর নামে ফিক্স করে রাখতে হবে।
তুমি যা বলছো, আমার দুটো kidney বিক্রি করলেও তা আসবে না।
বলছি শোনো না, তুমি বরং তোমার একটা kidney বিক্রি করে দাও। কত লোকই তো একটা kidney নিয়ে বেঁচে থাকে বলো। তুমি বরং এই রাজমিস্ত্রির কাজটা ছেড়ে দাও, তারপর আমরা স্বামী স্ত্রী মিলে ছোটখাটো কিছু একটা করলে আমাদের ঠিক চলে যাবে। কিন্তু আমাদের ছেলের তো একটা ভবিষ্যৎ আছে বলো।
তুমি আমার পাশে থাকলে আমি সব পারবো অপর্ণা, আমি সব পারবো।
শোনো, তোমার kidney বিক্রির 11 লাখ টাকার মধ্যে 10 লাখ টাকা আমি ছেলের নামে ফিক্সড করে রাখছি, আর 1 লাখ টাকা ঘরে রইলো। দেখো ঘরে এতগুলো টাকা রয়েছে, তুমি আবার ঘর ছেড়ে কোথাও যেও না।
আমি আর কোথায় যাব? আমি তো সারা জীবনের মতো পঙ্গু হয়ে গেলাম।
একটা শুভ কাজে যাওয়ার সময় এসে বাজে কথা বলো না তো, নিজেকে দুর্বল ভাবলেই দুর্বল। ঠিক আছে আমি যাই, এরপর আবার দেরি হয়ে যাবে। শোনো, আমি কিন্তু এখানে থাকতে পারবো না, তুমি কালকে একটা ভালো বাড়ি দেখবে।
আমি কি তোমাকে এখানে থাকার জন্য নিয়ে এসেছি? সবকিছু এত তাড়াতাড়ি হয়ে গেল, কিন্তু কাজটা ঠিক হলো না। এটা অন্যায়।
কেন? আমার নিজের সুখের কথা ভাবাটা কি অন্যায়?
ন্যায় অন্যায় আমি জানি না, কিন্তু যে কাজটা তুমি করেছো সেটা মোটেও ঠিক কাজ করোনি।
তা এতই যখন জ্ঞান তোমার, তাহলে পরস্ত্রীর সঙ্গে প্রেম করার সময় মনে ছিল না? নাকি ভেবেছিলে খেয়ে দিয়ে ছেড়ে দেবে?
এসব কি বলছো তুমি? তুমি তো জানো আমি তোমাকে ভালোবাসি।
আমিও তোমাকে খুব ভালোবাসি রবি, তাই আর পেছনের দিকে তাকাতে চাই না। আর তাছাড়া ওর কাছে ডিভোর্স চাইলেও তো ওর আমাকে খোরপোশ দিতে হতো। ধরে নাও না, এটাই আমার খোরপোশ।
ও বাবা, মা কি আর আসবে না?
জানি না রে বাবা।
ও বাবা, তোমার কি হচ্ছে বাবা? তোমার কষ্ট হচ্ছে? দাঁড়াও আমি জল নিয়ে আসছি।
তোর মা আমাকে পঙ্গু করে দিয়ে চলে গেছে রে, আমাকে আমাকে সবকিছু থেকে পঙ্গু করে দিয়ে। আমি আমি হেরে গেলাম রে বাবা, আমি আমি হেরে গেলাম।
তুমি হারুনি বাবা, তুমি হারুনি। যে বিশ্বাস করে সে কখনো হারে না, যে ঠকায় সেই একদিন হেরে যায়।